এই চনচনা ওদের মধ্যে বাহে হাঁটতে হাঁটতে মোর পায়ের চামড়া পর্যন্ত তুলিয়ে ফেলানু, মোক আর হাঁটবের মনে হয় না বাহে। দেহং সামনের মধ্যে একটা গ্রাহক আছে, এই গ্রাহক এমন ছেঁচড়া বাহে ছয় মাস থেকে বিল দিবে চায় না। আজকে যদি এই ছেঁচড়ার গ্রাহক যদি বিদ্যুতের বিল না দেয় তাহলে এর মিটারের লাইন টাইন গাড়ি দিয়ে আজকে বাড়ি চালিয়ে দেন। ও বাহে সলিমুদ্দি চাচা, ও সলিমুদ্দি চাচা বাড়িতে আছেন বাহে? তাড়াতাড়ি হেনে বাইরে আইসো। শালার বাড়ির মধ্যে কথাবার্তা কবা নাইছে, কাইও জব দিবে নাইছে না। আরে ও বাহে চাচি, হেনা বাইরে বাহে আইসো, মুই পল্লী বিদ্যুৎ থেকে এসছং বাহে, বিল দিয়ে দাও পল্লী বিদ্যুতের, ছয় মাস থেকে তোমরা বিল দেন না। আজকে যদি বাহে তোমরা ছয় মাসের বিল পরিশোধ না করেন তাহলে কিন্তু তোমার লাইন গাড়ি দিয়ে যান, অফিস থেকে মোক অর্ডার দিছে বাহে।
কোন শালি মন্দির বেড়া রে? এ শালি মন্দির বেড়া, তোর কারেন্ট যায় আর আইসে, তুই বিদ্যুৎ বিল বলি আসছিস, বিদ্যুৎ বিল না দিলে তুই লাইন কাটিয়ে দেবু। এই শালি মন্দির বেড়া, মিটার তো মোর টাকা দিয়ে কিনছং, তুই কিসের জন্য আমার মিটারের লাইন কাটি দেবু?
আরে দূরও বাহে চাচি, তোমরা মুখখান অফাইস করিয়ে গাইল পারেন কে, মুখখান খাপসে করিয়ে গাইল পারবেন কে? তোমরা পল্লী বিদ্যুতের লোকের সাথে খারাপ ব্যবহার করবেন মিটার না হে তোমার টাকা দিয়ে কিনছেন বাহে, কিন্তু বিদ্যুৎ তো হামার বাহে, তোমার নেম্পো হামার তেল বাহে, এই তেল তোমরা কিনতে টেকা নাকবেন নয়, বিদ্যুৎ যে তোমরা খরচ করলেন সেই টেকা দেওয়া নাকবেন নয়।
এ শালি মন্দির বেড়া, তোর তো বিদ্যুৎ যখন ব্যবহার করা যায় না, মিটার হলো মোর, আর তুই পল্লী বিদ্যুতের ভাড়া চাবান আছিস, মিটার তো মোর টাকা দিয়ে কেনা। এই শালি মন্দির বেড়া, মোর নাম আছে, তুই তেলটা থুবু গন্ডে, হ্যাঁ মোর নাম ছাড়া তেল থুবু গন্ডে তুই? দিন এক চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোর কারেন্ট থাকে না, আর তুই বিদ্যুৎ বিলের টাকা বলি আসছিস, শালি মন্দির বেড়া ভাগলু আড়ে থাকি।
বাপরে বাপ, এটা মহিলা মানুষ নে বেড়া শহর ভাতার। আরে ও বাহে চাচি, এদন গড়িয়ে গাইল বের বেনেছেন কে বাহে? তোমরা যে বিদ্যুৎ খরচ করছেন এই বিল দিয়ে তোমাকে দেওয়া নাকবে নয়, তাড়াতাড়ি টেকা দাও বাহে চাচি, মুই বাড়ি চলিয়ে যান, আর না হলে কিন্তু মুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাই, তোমার মিটারের লাইন কাটি দিয়ে যাই।
এই শালি মন্দির বেড়া, মুখ দেখিয়ে কি চাচি গুলের মতন মনে হয়? মোর বয়স এলাও চলবে যে চোদ্দ থেকে পনেরো বছর, আর তুই মোক কমানি চাচি ভাবি ক, আর না হলে আপা ক। শালি মন্দির বেড়া, কার সাথে কি ভাষায় কথা কওয়া নাগে সে ভাষা ওলা শিখিস নাই। এই চ্যাংরা, এর দিকে চলিয়ে যা, তুই পল্লী বিদ্যুতের বিল বুলিয়ে আসছিস না তুই ডাং খাবার আসিস? মিটারটা কি তোর টাকা দিয়ে কিনছং? মিটার তো কিনছং মোর টাকা দিয়ে, তোকে মুই মিটার ভাড়া কিসের জন্য দেব রে? এই শালি মন্দির বেড়া, সরিয়ে যাবো এর থাকি।
ও মোর আল্লাহ, এই মহিলার তেজকে এত। ও বাহে চাচি, মুই তোমার সাথে আর কথা কবার বাবার নো। চাচা কন্ডে গেছে, চাচা এখানে ডাক দিয়ে নিয়ে আইসো, চাচার সাথে মুই কথা কম। বিলের কাগজ খান চাচার হাতত দেন, আর না হলে তোমার মিটারের লাইন কাটি দিয়ে যান।
এ শালি মন্দির ভাই, তোর চাচা কন্ডে গেছে ডাক দিয়ে নিয়ে আয়, মুই দেং বিদ্যুতের টেকা, আর তুই আসিয়ে কমাছিস চাচা কন্ডে। এ তোর একান ভ্যাট ওকান ভ্যাট, হ্যাঁ হ্যান ত্যান দিছেন ত্যান। এ তুই এগুলো কি শুরু করে দিছিস? কিসের তুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাইস, মোর মিটারের লাইন কাটি দিয়ে যাইস? মুই তো মোর টেকা দিয়ে মিটার কিনছং, তুই মিটারের লাইন কাট দিয়ে দিয়ে দেখ তোর অবস্থা মুই কি করিয়ে ছাড়ি দেন।
না দর্শক, এড়ে আর থাকা যাবার নয়। এই মহিলার কাছে যদি মুই থাকং তাহলে তো মহিলা মোক বুঝি মোক গুংরিয়া ধরবে, এই বেড়া সর ভাতার, এই মহিলা মানুষ নয়। হ্যাঁ, আর একজনক যা পাড়াইয়া দেন, মুই এই মহিলার কাছে বিদ্যুৎ বিলের টেকা নিবের পাবার ন। এই মহিলার কাছে যদি মুই থাকং তাহলে তো অপমানিত হয়ে যাম।